অনেক ধরনের ফোনের কাভার থাকলেও এই জায়গায় আমার আসলে ফোনের কাভার লাগবে না, কিন্তু ফোনের কাভারের কালেকশনগুলো খুব সুন্দর। ইতালিতে যেহেতু মাসব্যাপী ক্রিসমাস উৎসব চলতে আছে, মার্কেটে সমস্ত পোশাক আশাক খালি লাল লাল। এরপরে আম্মু এই জায়গা দিয়ে নিয়ে নিল একটা শীতের মধ্যে ব্যবহার করার লিগে ছোট্ট একটি চাদর, যার ডিজাইন এবং কালার ছিল আকর্ষণীয়। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয়, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি বললাম ইতালির এই মার্কেটে। এই মার্কেট দিয়ে আমার আসলে মেমোরি জাতীয় কিছু একটা লইতে হইবে, মানে আমার আইফোনের মধ্যে যে একশো আঠাশ জিবি মেমোরিটা আছে, এই মেমোরিতে আমার আসলে হয় না, একটু বড় মেমোরি আমার লাগবে, কারণ কোনো একটা অনুষ্ঠানে বা কোনো একটা প্রোগ্রাম, কোনো একটা জায়গায় যাওয়ার পর আসলে ভিডিও করতে করতে আমার মেমোরি একটু ফুল হয়ে যায়। সো আমি এমন একটা অপশন খুঁজতে আছি যেটা দিয়ে আমি আসলে অনেক বেশি ভিডিও করতে পারবো। সো মার্কেটে ঢোকার লগে লগে সব দেখি লাল লাল। ব্যাপারটা কি? এর কারণটা হলো ইতালিতে, ইতালি না খালি পুরো ইউরোপ জুড়েই আসলে এখন উৎসব চলতেছে, ক্রিসমাস উৎসব চলতে আছে। আসলে এই মাসব্যাপী যেই জায়গায় যাবেন সব জায়গায় খালি দেখবেন লাল, রাস্তার উপরে হরিণ রেখে দিয়েছে, মানে বাতি বুতি দিয়ে একদম আউলেই জাউলি হেলাইছে। আসলে এই সব দেশের এই উৎসবগুলোতে এত আনন্দ করে যে আনন্দ আসলে কইয়ে বুঝাইতে পারবো না, যারা আসলে দেখছেন তাদের কাছে অনেক সহজ মনে হইতে পারে। সো এই কারণে আসলে মার্কেটের মধ্যে খালি এই মার্কেটে না, যে কোনো মার্কেটে দেখবেন পোশাক বলেন, খাবার থেকে শুরু করে সমস্ত রকমের জিনিস আসলে এরকম লাল লাল থাকে। সো আমি আইয়ে বললাম কিন্তু এই জায়গায় এই জায়গায় আমি আসলে মেমোরি জাতীয় কিছু একটা খোঁজ দিয়ে আছি, যাতে করে এমন একটা পেন ড্রাইভ খুঁজি যেটা দিয়ে আসলে অনেক বেশি ভিডিও করতে পারি। সো এরকম একটা কিছু লাগবে, পেন ড্রাইভ বলেন অনেকে, আর একটা আছে ফ্ল্যাশ ড্রাইভ নামে। সো ওইটারে আমি খোঁজ দিয়ে আছি যে ফ্ল্যাশ ড্রাইভের মধ্যে যেমন পাঁচশো বারো জিবি না যেন কয় জিবির একটা মেমোরি থাকে, অনেক বড় ক্যাটাগরির একটা মেমোরি থাকবে। ওই মেমোরির মধ্যে আমি আসলে ভিডিও করে সমস্ত কিছু ওটার ভিতর রাখতে পারবো। আসলে এই জায়গায় আওয়ার পরে ফ্ল্যাশ ড্রাইভটা আমি পাই নাই, আমি এই জায়গা পাইলাম এক প্রকার পেন ড্রাইভের মতো, যেটার মধ্যে আসলে মেমোরি দিয়ে তারপরে আসলে কাজ করতে হয়। সো আমার ওটা পছন্দ হয়েছিল যে বারবার করে মেমোরি খুলবো আবার বাইর করবো, খুলবো আবার বাইর করবো, ভিডিও করা শেষ হলে মেমোরিটা খুলে আরেক জায়গায় রাখতে দিলাম, পরে বাসায় যাওয়ার পরে ভিডিওগুলো সব চেক করবো। কিন্তু পরবর্তীতে চাইয়ে দিই সেটাও আসলে আইফোনের কোনো কাজে আইবে না, সেটা খালি ওই টাইপ সির যে চার্জারগুলো আছে বা টাইপ সির যে ফোনগুলো আছে, শুধুমাত্র স্যামসাং বা অন্য অন্য ক্যাটাগরির লেগে, আইফোনের লেগে আমি আসলে পাই নাই। পরবর্তীতে যে কাউন্টারে যে জিগাইলাম যে এরকম আইফোনের লেগে এরকম কিছু পাওয়া যাবে কিনা, মেমোরি ঢুকাই যে ভিডিও করা যায় এরকম একটা কিছু, পরবর্তীতে তারা কইলো যে কাউন্টারে আছে। এরপরে আমি কইলাম যে একটু পরে তো আমি আইতে আছি, হ্যাঁ পরে লই যাবো। মানে ও মা, একটু পর যাইয়া যখন কাউন্টারে চাই, হ্যাঁ যে লোকে কইছে হ্যাঁ আর বিষয়ই পাই নাই। এরপরে এমন করে মার্কেটের মধ্যে যাইতে আছি। এরপরে আম্মু এই জায়গায় চাদরগুলো দেখতে আছে, কালেকশনগুলো খুবই সুন্দর, মানে এরা মার্কেটে যেগুলো উড়াইছে এমন যে বানাইছে আমি নিজেও কইতে পারি না। প্রত্যেকটা কালার, প্রত্যেকটার যে ডেকোরেশন বা ডিজাইন, তারপর এই চাদরের যে ধরনগুলো আছে, এই ধরনগুলো খুবই অন্যরকম। মানে দেশে থাকতে আমি কোনো সময় এই ধরনের জিনিসগুলো কারোর ব্যবহার করতেও দেখিনি, তারপরে অনলাইনেও বিক্রি করতে দেখিনি, খুবই আনকমন বলতে পারেন। এরপরে সমস্ত জিনিসগুলোর ধরে ধরে একটু দেখতে আসি। এই যে হেডফোনের লাহান যে দেখতে আছেন, এগুলো আসলে ইতালিতে যেহেতু প্রচুর পরিমাণে শীত, এই শীতের কারণে আসলে এই হেডফোনের লাহান এই কানে দিয়ে আড়ে, এতে করে আর কানের মধ্যে কিন্তু শীত লাগবে না, বা যাদের কান ঠান্ডা হয়ে যায় হ্যাঁ এগুলো বেশি ব্যবহার করে। এই যে একটা দেখতে পাইতেছেন, আমি ওটা চাদর বাইর করছে, দাম হয়েছে, দামটা যদি ক্লিয়ার ভাবে দেয় পাঁচ ইউরো নব্বই পয়সা, যেটা মনে হয় আটশো থেকে নয়শো টাকার মতো আসবে। খুবই সুন্দর দেখতে এই চাদরগুলো। আসলে ইতালি মার্কেটের কথা কি আর কমু, মার্কেটে ঢোকার পরে আমরা আসলে বেশিক্ষণ থাকতে পারি না, কারণ মার্কেটের মধ্যে এত পরিমাণে গরম, আর আমরা যেহেতু শীতের পোশাক পরে মার্কেটের মধ্যে ঢুকছি, সো ভিতরে ঢোকার লগে লগে আল্লাহর শরীরের মধ্যে মনে হয় যে তাপ উৎপাদন হইতে আছে, মানে প্রচুর পরিমাণে গরম লাগতেছে, বেশিক্ষণ আসলে মার্কেটের মধ্যে থাকতে পারিনি। এরপরে এই জায়গায় আরো কয়েকটা চাদর যদি দেখাই তাহলে জিনিসগুলো বেশি ভালো দেখাইবে। এই যে একটা আছে, দাম হয়েছে নয় ইউরো নব্বই সেন্ট, যেটা দশ ইউরোই বলতে পারে, আমাদের দেশি টাকা এটার দাম আসতে পারে তেরোশো থেকে চোদ্দশো টাকার মতো। এখন আসলে ইতালি মার্কেটগুলোতে যেখানেই যাবেন সব শীতের পোশাক পাইবেন, যেহেতু ইতালিতে শীত। সো এই শীত যাওয়ার পর যখন আসলে গরমের দিন আইবে এবং গরমের পোশাক উঠাইবে, এরপর আসলে আউলেই যাবেন যে এতকাল কোন মার্কেটে এলাম, এখন কোন মার্কেটে আইছি। এরকম আমরা মাঝে মাঝে হয়ে যাই যে কি মার্কেট কি ঠিকঠাক আছে কিনা, মানে মার্কেটের ভিতরে ঢোকার পরে সব দিকে গরমের পোশাক, এখন মার্কেটে ঢুকছি এখন দেখি শীতের পোশাক। দুই দিন আগে হ্যালোইন গেছে, এই হ্যালোইনের পোশাক আছিল, এখন আইছে ক্রিসমাস, ক্রিসমাসের পোশাক আইতে আছে নতুন বছর দুই হাজার ছাব্বিশ সাল লেখা থাকবে, নতুন বছরের পোশাক উঠাইবে। সো দুই দিন পর পর যে অনুষ্ঠানগুলো হয় না, অনুষ্ঠানে লাগে তাল মিলিয়ে মিলিয়ে কিন্তু ওরা নতুন নতুন পোশাক উঠায় মার্কেটের মধ্যে। এই ধরনের জিনিসগুলো আসলে ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি ভালোই লাগে, সব নতুন নতুন জিনিস, নতুন নতুন কালার, নতুন ডিজাইন। সো এগুলো দেখতে আমার মনে হয় সবারই পছন্দ। পাশে দেখলাম বেল্ট আছে, যাদের আসলে ওই ই বেল্টে হয় না, চামড়ার বেল্টে হয় না, বা একটু পর পর খালি গাঁট পাল্টান লাগে, এগুলো এই বেল্টগুলো অনেক উপকারের বেল্ট, মানে এগুলোর মধ্যে কোনো রকমের ফুটা নাই। হ্যাঁ, যেখানে ফুটা করতে যাবেন ওখানে খালি ওই ইর যে বেল্টের মধ্যে যেটা লোহা থাকে, লোহাটার চাপ দেবেন, ভিতরে এমনিতেই ঢুকে যাবে, মানে সুতা দিয়ে বানানো বেল্ট। সো মার্কেটে তো বাইরে এলাম, বাইরে পরে যে দেখতে পাইতে আছেন, হুম এই মার্কেটের যে ডিজাইন, যে ডেকোরেশন সেরকম লাগতে আছে কিন্তু, কারণ এই মাসব্যাপী চলতে আছে কিন্তু ক্রিসমাস। সো হ্যাপি ক্রিসমাস বা খ্রিস্টানদের যে বড়দিন আছে, এই যিশু মিশু লইয়ে যে ধরনের উৎসবগুলো করে, এই উৎসব কিন্তু ইতালিতে এখন চলতে আছে। সো মার্কেটের বাইরে বাইরে হওয়ার পরে আমরা আসলে গ্লাসের মধ্যে দেখতে আছি যে কি কি মার্কেটের মধ্যে উঠাইছে বা কোন জিনিসের উপরে অফার আছে, কোনটা নতুন আইছে, কোনটা পুরান আইছে। সো এই ধরনের জিনিসগুলো কিন্তু মার্কেটের বাইরে তো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মানে মার্কেটের বাইরে তো গ্লাস, গ্লাসের বাইরে তো একদম ভিতরে সব কিন্তু স্পষ্টভাবে দেখা যায়। এই জায়গায় আপনি সবকিছু দেখবেন, যদি আপনি লাগে ভিতরে দৌড়ে যেয়ে ওদের চাইবেন, তারপর ওরা আসলে বের করে দেবে। আর আজকে ইতালির আবহাওয়াটা আসলে অনেক বেশি সুন্দর, একদম চারপাশের আবহাওয়াটা যদি দেখেন খুব চকচকা ঝকঝকা কিন্তু, মানে কোনো রকমের মেঘলার কিন্তু ছিটা ফোটা নাই আকাশের মধ্যে, আকাশ একদম ক্লিয়ার, একদম নীল কিন্তু। এই ধরনের আকাশের মধ্যে ঘুরে ফিরে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মার্কেটের মধ্যে এখন যে হাজান হাজাইছে ইয়ে হয়েছে ক্রিসমাসের হাজান, আবার মনে হয় এক সপ্তাহের মধ্যেই মার্কেটে নতুন করে হাজাইবে, এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে। ছাব্বিশ সাল উপলক্ষে ইতালির রাস্তাঘাটও অলরেডি হাজান শুরু করে দিয়েছে। সো ওইগুলো নিয়ে কয়েকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, নতুন কিছু দেখানোর চেষ্টা করবো, কেমন কি করতে আছে ওরা, এগুলো দেখানোর চেষ্টা করবো। আমরা এখন যাবো হইলো ইতালি সাগরের পারে। অনেকদিন ধরে আসলে সাগরের পারে যাই না, সাগরের পারে দৃশ্য দেখি না, নতুন করে কি করছে না করছে। তারপর সামনে আইতেছে কিন্তু গরমের দিন, জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর এই মাসগুলো আইতেছে কিন্তু। সো ওই মাসগুলো অনেক দেরিতে আইলেও ওরা কিন্তু কাজ কিন্তু অলরেডি শুরু করে দিচ্ছে। যেমন নতুন করে বার হাজার নিয়ে একটা বিষয় আছে, বার বলেন, রেস্টুরেন্ট বলেন, বা যেই সব রিসোর্ট বলেন, যে এই জায়গায় আর কি ইউরোপের মানুষগুলো আইয়া থাকবে ঘুমাইবে, ওই সব জায়গাগুলো কিন্তু এখন ওইটাই কিন্তু হাজার নিয়ে একদম শুরু করে দিচ্ছে, নতুন করে ডেকোরেশন করতে আছে, গাছ লাগাইতে আছে। সো ওইগুলোও দেখানোর চেষ্টা করবো, মনে হয় না এই ভিডিওতে দেখাইতে পারবো, তাইলে আসলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবে। সো গাইস আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতে চাই। যারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। পরবর্তীতে কি দেখতে চান এগুলো নিয়েও চাইলে কমেন্ট করতে পারেন, দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, পরবর্তী কোনো নতুন স্থানে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।